ইউটিউব দেখে মাত্র তিরিশ হাজার টাকা পুঁজি দিয়ে বাড়ির পাশে ভাসমান লাউ চাষ করে এক সিজনেই লাখ টাকা আয় মোহাম্মদ রুবেলের। অথচ একটা সময় খেয়ে না খেয়ে দিন কাটত তার। অর্থের অভাবে পড়াশোনাও করতে পারেননি তিনি। এখন তার লাউয়ের বাগানে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে বেশ কয়েকজনের। রুবেলের স্বপ্ন ছোট্ট এই লাউয়ের বাগান আরও বড় করে তুলে এলাকার যুবকদের বেকার সমস্যার সমাধান করতে চান তিনি।
অবশ্যই আমি এটা এটা আরো বাড়াবো। এরপরে আমি পঞ্চাশ শতক জায়গা লাগানোর চিন্তা ভাবনা করছি। আমার এলাকায় অনেক লোক লাগাবে আমার দেখা দেখি। তে আশা করি এর পরে অনেক চাষাবাদ আমাদের এখানে বাড়বে আরো।
ভাগ্য বদলের এই গল্প ঠাকুরগাঁও সদর উপজেলার রাজাগাঁও ইউনিয়নের নামাজপড়া এলাকার মোহাম্মদ রুবেলের। অন্যের জমিতে কাজ করেই চলতো তার সংসার। একটা সময় নার্সারি করার চিন্তা মাথায় আসে তার, অন্যের জমিতে সেটা করেও ফেলেন। এরপর কৃষি অফিসের সহায়তা ছাড়াই ইউটিউব দেখে শুরু করেন লাউ চাষ। শুরুতে মাত্র পঁচিশ শতক জমিতে দুশোটি গাছ থাকলেও এখন রুবেলের বাগানে থোকায় থোকায় ঝুলছে লাউ।
না, এই পর্যন্ত আসলে ওনারা আমার কাছে আসে নাই। আমাদের যদি সাহায্য সহযোগিতা মানে বুদ্ধি দিয়াই হোক, যে কোনোভাবে হোক সাহায্য সহযোগিতা করলে আমাদের আর বাকি কৃষকগুলাও অগ্রসর হবে, আমিও নিজে খুব উপকৃত হব আর কি।
রুবেলের ব্যতিক্রমী লাউয়ের বাগান দেখতে দূর দূরান্ত থেকে এসে ভিড় করছেন মানুষ। রুবেলের লাউয়ের বাগানে কাজ করে স্বাবলম্বী হয়েছেন দু থেকে তিনজন। তারাও ভবিষ্যতে রুবেলের মতো বাগান করার স্বপ্ন বুনছেন।
আসসালামু আলাইকুম। মানে আমাদের এখানে জমিগুলোর সুইচ গেট আটকানোর পরে চার মাস এখানে পানি জমে থাকে, এখানে কোনো আবাদ ফসল হয় না। যে আমার এক পাড়া প্রতিবেশী ভাই, উনি লাউ চাষের আবাদটা করছে, মানে ভাসমান সবজির আবাদ করছে। আমাদের দেখে খুব ভালো লাগছে, সামনের বার আমরাও করতে চাই।
রুবেলের ভিন্নধর্মী ভাসমান লাউ চাষের পদ্ধতি নিয়ে সাধুবাদ জানিয়েছে ঠাকুরগাঁও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা। রুবেল সহ যারা এমন বাগান করতে চান তাদের সব ধরনের সহায়তার আশ্বাসও দেন তারা।
মোহাম্মদ রবিউল ইসলামের যে উদ্যোগ, এটি এলাকায় ব্যাপক সাড়া পড়েছে এবং এটি অন্যান্য এই তার এই উদ্যোগ দেখে অন্য কৃষকরাও উদ্বুদ্ধ হচ্ছে এবং আমরা কৃষি বিভাগ এই ধরনের উদ্যোগগুলোকে সবসময় বিভিন্ন ধরনের কারিগরি পরামর্শ সেবা দিয়ে থাকি এবং কৃষির খাদ্য নিরাপত্তা নিশ্চিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
লাউয়ের গাছ লাগানোর পঁয়তাল্লিশ দিনের মধ্যেই রুবেলের বাগানে ফল আসে। বর্তমানে বাগান থেকে মাসে ছ থেকে সাতবার লাউ তুলেন তিনি। প্রতিবারই বিক্রি হয় তিন থেকে দশ হাজার টাকা পর্যন্ত। ইয়াসিন আলী, Sonali News.